সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জায়গায় এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে, যা কিনা টানা 1 ঘন্টা 5 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুসারে চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে। তারই পাশাপাশি আমরা জানব গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটিকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনার জায়গার গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নওগাঁও, হবিগঞ্জ, টেকনাফ, চট্টগ্রাম, বরিশাল এইসব জায়গা থেকে দেখা যাবে এবং ভারতবর্ষ থেকে গ্রহণটি দেখা যাবে না। তারই পাশাপাশি আফ্রিকা, ইউরোপ, আটলান্টিক মহাসাগর, আমেরিকা, পলিনেশিয়ার পূর্বাঞ্চল, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ এইসব জায়গা থেকে গ্রহণটি দেখা যাবে। দর্শক, আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি কিন্তু শুরু হবে পহেলা আশ্বিন, অর্থাৎ ইংরেজির 18 সেপ্টেম্বর, সেদিন বুধবার। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী গ্রহণটি কিন্তু শুরু হয়ে যাবে সকাল 8টা বেজে 12 মিনিট থেকে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। আর ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর সকাল 8টা বেজে 47 মিনিটে ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি শেষ হয়ে যাবে। বন্ধুরা, যেহেতু গ্রহণটি আমেরিকার সময় অনুযায়ী হচ্ছে, তাই কিন্তু সেই সময় ভারত এবং বাংলাদেশের দিন থাকবে এবং আমেরিকায় থাকবে রাত। এবং ভিডিওটিতে বলে দেওয়ার সময় সম্পূর্ণ সঠিক, তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।